আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। প্রিয় কলিজার বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যেই যেই দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখে। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিব প্রতারক কত প্রকার ও কি কি। আজকে যে পাত্রীটাকে নিয়ে আসলাম আপনাদের মাঝে নিয়ে আসলাম, এই পাত্রীটা অত্যন্ত একটা সুন্দরী। যদিও এই পাত্রীগুলো কখনোই বিয়ের জন্য এই ধরনের ক্যাপশনগুলো লিখে না। আর এই মেয়েগুলোর ফেসবুক পেজ এবং আইডি কিন্তু এগুলো না, এগুলো হচ্ছে এক ধরনের দালাল চক্রের ফেসবুক পেজ এবং ফেসবুক আইডি। ওরা বিভিন্ন পেজ থেকে, বিভিন্ন গ্রুপ থেকে, বিভিন্ন আইডি থেকে বিভিন্ন পিক কালেক্ট করে এবং সংগ্রহ করে ওদের নিজস্ব যে ফেসবুক পেজ আছে বা ফেসবুক আইডি আছে ওইগুলোতে আপলোড দেয়। আর বিভিন্ন কিছু কিছু অদ্ভুত যে ক্যাপশনগুলো, ওই ক্যাপশনগুলো লিখে দেয় যেন মানুষদেরকে ধোকা দিতে সহজ হয়। আমরা পুরুষ জাতি মেয়েদের প্রতি একটু নমনীয়। আমরা পুরুষ জাতি একটা মেয়ে দেখলে মন চায়, একটা সুন্দরী যদি মেয়ে দেখি তাহলে চিন্তা করি মেয়েটার সাথে যদি প্রেম করতে পারতাম তাহলে আমার জীবন যৌবন দুইটাই ধন্য হতো। কিন্তু আজও তো আমরা কখনোই জানতে চাই না যে চাঁদ দূর থেকে দেখা যায়, কখনো ধরা যায় না, কখনো ছোঁয়া যায় না, কখনো হাতের কাছে আনা যায় না, এটা আমরা ভুলে যাই। তো এই প্রতারক চক্র প্রবাসীদের বউদের আড্ডা, যদিও ওর একাধিক ভিডিও আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড দিয়েছি, একটু দয়া করে দেখে নেবেন। তো এই প্রবাসী বউদের আড্ডা কি লিখছে, মেয়েরা জীবনে দুটি জিনিস চায়, একটি হলো সম্মান আর অন্যটি হলো মনের মতো একজন জীবন জীবনসঙ্গী। একজন বিশ্বস্ত জীবনসঙ্গী পেলে জীবন সারা জীবন সারা জীবন ভালোবাসা দিয়ে আগলে রাখতাম। আমাকে ভালো লাগলে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ আইডিতে। আমি কিছুদিন আগে একটা পিক বা কিংবা একটা ভিডিও আমি আপলোড দিয়েছিলাম, যেই ভিডিওটাতে আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়েছি। যে গুরুত্বপূর্ণ তথ্যটা হলো যে একটা ফেসবুক পেজের মধ্যে একটা ফেসবুক পেজের মধ্যে ওরা ওদের যে হোয়াটসঅ্যাপের যে স্ক্যানার এবং ইমোজি স্ক্যানার, এই দুইটা কিন্তু ওদের প্রত্যেকটা কমেন্ট বক্সে প্রথম কমেন্টে দিয়ে রাখছে।
তার ফলে কি হয়, এই যে কিউআর কোডটা, স্ক্যানারটা, এটা যখন কোনো মানুষ ডাউনলোড দিয়ে নামায়, নামানোর পরে এটা যখন স্ক্যান করে তখন সরাসরি সেই দালাল চক্রের যে ইমোগুলো আছে ওইগুলোর মধ্যে অ্যাড হয়ে যায়। সরাসরি আপনাকে ওর নাম্বার খুঁজতে হবে না, শুধু ওইটা স্ক্যান করলেই কিন্তু আপনি ওই প্রতারক চক্রের যে ফেসবুক ইমো যে গ্রুপটা কিংবা ইমোর যে আপনার আইডিটা, ওই আইডির মধ্যে যোগ হয়ে যাবেন। তো তার ফলে কি হয়, আপনারা যখন তাকে ফোন দিবেন সে ফোনটা কেটে দিবে, সে ফোনটা রিসিভ করবে না এবং সে আপনাকে লিখে এস এম এস করবে, ভয়েসও দিবে না, লিখে এস এম এস করবে যে ভাই কে বলছেন, যে কি চান, কাকে চাচ্ছেন বা কে আপনি কোথা থেকে বলছেন, এরকম কথা বলবে। যখন আপনি একটা স্ক্রিনশট নিয়ে ওই প্রতারক চক্রের ইমোতে কিংবা হোয়াটসঅ্যাপে দিবেন, দেওয়ার পরে বলবেন যে এই মেয়েটাকে আমি বিয়ে করতে চাই, প্রথমত ওরা বলবে যে এই মেয়েটার, এই আপুটার বাসা হচ্ছে আমাদের থেকে একটু দূরে, এই আপুটার সাথে যদি আপনি যোগাযোগ করতে চান কিংবা এই আপুটাকে যদি আপনি বিয়ে করতে চান, কোনো সমস্যা নাই, আপনাকে এই আপুর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিতে পারবো। তবে শর্ত হচ্ছে এই আপুটার বাসা হচ্ছে আমাদের থেকে একটু দূরে, তো আমাদেরকে যদি কিছু খরচ বহন দেন তাহলে সেই আপুটার বাসায় যাব এবং সেই আপুটাকে আমাদের অফিসে নিয়ে আসব, আপনার সামনে আপনার সাথে আমরা ভিডিও কলের মাধ্যমে কথা বলিয়ে দিব। এবং এই কথাগুলো বলার পূর্বে সে কিন্তু আগে জিজ্ঞেস করবে যে আপনি কোথা থেকে বলতেছেন, আপনি কি বাংলাদেশ থেকে বলতেছেন নাকি বাংলাদেশের বাহির থেকে বলতেছেন। যদি বাংলাদেশ থেকে কথা বলেন তাহলে আপনার সাথে কথা বলবে না, এটা আমি বলে দিলাম কনফার্ম। আর যদি বলেন যে আমি মধ্যপ্রাচ্যের যতগুলো দেশ আছে কিংবা আমি বাংলাদেশের বাহির থেকে বলতেছি, তখনই আপনার সাথে কথা বলবে। ওরা ভালো করেই জানে দেশের ছেলেদেরকে ওদের ফাঁদে ফালানো যায় না, আর প্রবাসের যে মানুষগুলো তাদেরকে এদের ফাঁদে ফালাইতে খুব সহজ এবং কষ্ট কম হয়, কথা কম বলতে হয়। কারণ আমরা প্রবাসীরা চোদ্দ পনেরো ঘন্টা ডিউটি করার পরে চিন্তা করি যে আসলে আমার যদি একটা শখের নারী থাকতো তাহলে হয়তো এখন একটু হলেও মানসিক শান্তি এবং মানসিক সাপোর্টটা পাইতাম, আমার মন খারাপ হলে তার সাথে কথা বলে আমার মনটা ভালো করতাম, এই জিনিসটা চিন্তা করে। আশা করি বুঝাইতে পারছি। তো তারা যখন এই জিনিসটা চিন্তা করে, যদি আপনি টাকা দেন তাহলে আপনার তাদের ভালো ব্যবহার পাবেন, আর যদি আপনি টাকা না দেন তাহলে আপনি ভালো ব্যবহার পাবেন না, আপনি এস এম এস করবেন, ভয়েস দিবেন, এগুলো তারা দেখবে না, দেখলেও এগুলো রিপ্লাই দিবে না। আর যদি আপনি তাদেরকে টাকা দেন, প্রথমত তারা জানতে চাইবে যে আসলে আপনি কি কাজ করেন কিংবা কত টাকা স্যালারি পান। এক্সাম্পল একটা ধরে নিলাম, যদি আপনি বলেন যে আমি দুই হাজার রিয়াল বেতন পাই, সৌদি আরবের কথা বলি, আমি দুই হাজার রিয়াল বেতন পাই, তখন ওরা চিন্তা করবে বাংলা পঁয়ষট্টি হাজার টাকা বেতন পায় কিংবা ষাট থেকে পঁয়ষট্টি হাজার এর মধ্যেই থাকবে, পঁয়ষট্টি হাজার টাকা বেতন পায়।
তো এই প্রবাসীর কাছ থেকে বিয়ের খরচপাতির কথা বলে আরও বিশ থেকে তিরিশ হাজার টাকা নেওয়া কিন্তু খুবই ইজি এবং সম্ভব। তখন ওদের যে মেয়ের চক্রগুলো থাকে, ওই যে কোনো একটা মেয়ের সাথে যোগাযোগ করায় দেয় আপনাকে। দেওয়ার পরে সেই মেয়েগুলো কখনোই ভিডিও কলের মাধ্যমে কথা বলে না, কেননা যদি ভিডিও কলের মাধ্যমে কথা বলে তাহলে আপনি যেই স্ক্যানে যেই পিকটা দেখছেন, এই পিকটা আর ভিডিও কলের মাধ্যমে যেই মেয়েটা, এটা দুইটা এক হবে না। এই জন্য ওরা ভিডিও কলের মধ্যে কথা বলে না। দ্বিতীয়ত কথা হলো, আপনি যদি ওদের ভিডিও স্ক্যান শট রেখে দেন, এই জন্য ওরা ভিডিও কলের মাধ্যমে কথা বলবে না, তো অডিও কলের মাধ্যমে কথা বলবে। এই অডিও কলের মাধ্যমে কথা বলেই আপনি সর্বোচ্চ দুই দিন থেকে তিন দিন তার মধ্যে ওর সাথে ক্লোজ সম্পর্ক করে ফেলতে পারবেন। বুঝাইতে পারছি? দুই থেকে তিন দিনের মধ্যে ওদের সাথে খুব ক্লোজ সম্পর্ক করে ফেলতে পারবেন। আর এই বারো ভাতারিগুলোর এত সুন্দরভাবে কথা বলে, মনে হবে যে কাকরাইল মসজিদের ইমাম সাহেব। ওদের কথাবার্তা এতটা সুন্দর। বাস্তব দিক থেকে দিয়ে যদি এই মেয়েগুলো পরপুরুষের সাথে যতটুকু ভালো ব্যবহার করে, এই ভালো ব্যবহারটা যদি প্রত্যেকটা মেয়ের স্বামীর সাথে করত, তাহলে আমার মনে হয় বাংলাদেশে ডিভোর্সের নামে ডিভোর্স নামে কোনো শব্দটা বাংলাদেশে থাকতো না। কারণ ডিভোর্স এমন একটা জিনিস, ডিভোর্স কখনো মানুষকে ভালো কিছু এনে দিতে পারে না, এবং ডিভোর্সের মতো জঘন্য কাজ দিনের পর দিন আমাদের সমাজে ঘটতেছে। তো এই জন্যই বললাম, এই মেয়েগুলো যদি তার স্বামীর সাথে এরকম ভালো ব্যবহার করতো, তাহলে বাংলাদেশে ডিভোর্স নামে কোনো শব্দ থাকতো না। কিন্তু আফসোস, বহু মেয়ে আছে যারা স্বামীর সাথে তর্ক করে, মুখে মুখে তর্ক করে, স্বামীর কথা শুনতে চায় না। তো আপনারা যদি এই ধরনের ফাঁদে পড়তে না চান, এখনই সাবধান হন, আর নয়তো আপনার কষ্ট আকাশ বাতাস সাক্ষী রেখে কান্না করতে পারবেন, কোনো লাভ হবে না। তো যাই হোক, এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয় নাই, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। এমনও হতে পারে আপনার একটা শেয়ার আরেকটা মানুষ দেখে একটু হলেও সচেতন হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য সবসময় শুভকামনা। আল্লাহ হাফেজ।